আমার দিদি পেয়েছ প্রসাদ, এই দেখো হাতটা এঁঠো, এই মাত্র খেলো। আর ও পাতা দিয়ে এসছে সবাইকে, সবাই প্রসাদ নিচ্ছে। দেখো কত বড় লাইন। এই জায়গাটা
এনে এনে আনে।
ওরা দুজন আবার লাইন দিবে। এই যাই, ওরা গাড়ি রাখতে গেছে, দুটো দুটো পাতা দিয়ে যাও। ওরা গাড়ি রাখতে গেছে কি রে, যাই তোদের জন্য নিলি না? নিয়েছে তো, তুই যে নিলি? হ্যাঁ, দুটো তো জানিস না।
তো হয়ে গেছে, দে দে পাল্টি পাল্টি দে।
দুজন আছে, দাও তার একটা, দুজন আছে।
আর লাগবে?
না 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 লাগবে না।
গরমকালে খুব ভালো আর ঠান্ডা, সব সময় এখানে বসে থাকতে ইচ্ছে করে, থাকতে ইচ্ছে করে। এই জায়গাটা আম গাছ, তারপর অনেকগুলো গাছ দিয়ে ঘেরা। ওখানটা সবেদা গাছ দিয়ে এত বড় বড় সবেদা হয়েছে। আচ্ছা, আমরা পরে কথা বলছি। বাই।